নিয়ে আয়।
উপস্থিত মাহমুদনগর ইউনিয়নের কন্টেন্ট ক্রিয়েটর,
আহ, চা বানাই দে,
দেশে প্রবাসে অবস্থানরত সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দুই একটি কথা শুরু করছি।
চা পাঠাই দে, বিস্কুট পাঠাই দে।
আসলে
হ্যাঁ, বিশটা।
আমি কন্টেন্ট শব্দটা আগে বুঝতাম না। আসলে এখন ডিজিটাল লাইফ, এটা তো অহরহ একদম শব্দটা একদম সহজলভ্য হয়ে গেছে। আসলে কি, content that means to describe something or narrative, মানে কোনো কিছু সম্পর্কে বিশদ ব্যাখ্যা বা বর্ণনা প্রদান করা কন্টেন্ট। কন্টেন্ট বিভিন্ন প্রকার হতে পারে। এখন পারপাসের উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার কন্টেন্ট হয়। তারপরে হচ্ছে যদি ক্যাটাগরি চিন্তা করি, চারভাবে কন্টেন্ট উপস্থাপন করা যায়।
বেরো
টেক্সটের মাধ্যমে উপস্থাপন করা যায়, ইমেজের মাধ্যমে, অডিওর মাধ্যমে, ভিডিওগ্রাফির মাধ্যমে, চারভাবে উপস্থাপন করা যায়। তবে ইতিপূর্বে আমার চাচা হুমায়ুন চাচা বলে গেছেন, বিভিন্ন ক্যাটাগরির কথা বলছেন, তবে আমি সেদিকে যাব না।
পনেরো বিশ মিনিট মনে যাবে না এখন।
আসলে এই গ্লোবাল লাইফে
মাপ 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 তো আমি টাঙ্গাইল থেকে নিয়ে এলাম বাইরে, বুঝছেন?
এই আমরা আসলে বসবাস করছি একটা গ্লোবাল ভিলেজের মধ্যে। তো এখন আমরা প্রত্যন্ত অঞ্চল বা মফস্বল এরিয়ায় বসবাস করে আমরা সেই ফরেন কারেন্সি
শোনেন শোনেন শোনেন, আমার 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 হলো দানাগুলি কিন্তু এখন সম্ভব না, আমার ফুফাতো ভাই না, অবস্থা খারাপ, ঠিক আছে?
যেটা স্বপ্নে ডলার অর্জন করতে সক্ষম হচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমার এখানে অনেক জুনিয়র ভাই ব্রাদার আছে, সিনিয়র আছেন, তারপরে বেশি এই বিষয়ে আগায়া মাহবুবুর রহমান, আমার ক্লাব স্টুডেন্ট সাব্বির, মামুন, যে সুজীব, অন্যান্য যারা রয়েছেন তারা আসলে এই বিষয়ে অ্যাডভান্স বেশি আমাদের চাইতে।
অরণ্যে দুদিন ধরে যাবার যাইতে পারি না, তো শরীরের অবস্থা খারাপ, আমি ওইখানে যাবো ইয়ে সুনামগঞ্জ। বুঝছেন?
আমরা আসলে এই বিষয়ে বলতে গেলে নিউ কামার। তবে যে প্রসেসে আমরা কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন আমরা কন্টেন্ট তৈরি করতে যে গিয়ে যেন আমরা প্রথমে মনে মনে একটা থিম সাজিয়ে নিই, মানে একটা সফল কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে যেগুলো প্রয়োজন, তো সাজাতে হবে স্টার্টিং এবং এন্ডিং কেমন হবে সেই বিষয়ে সাজাতে হবে, সেটার চিন্তা ভাবনা করতে হবে। আসলে কি আমরা যদি শুধুমাত্র প্রফিট মোটিভ হই তাহলে আমাদের কন্টেন্ট মানুষের কাছে ভালো লাগবে না।